আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, হজ্জে গিয়ে ভিডিও বা ব্লগ করা যাবে কি? হজ্জে গিয়ে ভিডিও বা ব্লগ করা, এর আগে আমরা সেলফির বিষয়ে বলেছি। সেলফি এক প্রকার ভিডিও বা চিত্র ধারণ করা। তো একইভাবে হজ্জে গেলেন, আপনি মানুষকে দেখাবেন কোথায় তাওয়াফ করতেছেন, কোথায় সাই করতেছেন, কোথায় আরাফায় গেলেন, কিভাবে খাচ্ছেন, কিভাবে ঘুরছেন, কিভাবে ইবাদত করছেন, কিভাবে এমনকি আল্লাহর কাছে মোনাজাত করছেন, এই সব কিছু আবার ভিডিও ধারণ করে মানুষকে দেখাতে চান। লা ইলাহা ইল্লাল্লাহ, অত্যন্ত দুঃখজনক বিষয়। এটি অবশ্যই মানুষকে রিয়া, লৌকিকতার দিকে উদ্বুদ্ধ করবে। তাই আমরা বলবো, কোনো বিশেষ শিক্ষণীয় বা প্রয়োজনীয় ছাড়া এইসব ইবাদত, হজ বা যে কোনো ইবাদত আপনি ভিডিও করবেন মানুষকে দেখানোর জন্য, এটি সত্যিই চরম অন্যায়। আপনার ইবাদতগুলিকে নষ্ট করে ফেলার একটি কাজ ছাড়া কিছুই নয়। তাই অবশ্যই আমরা এই ধরনের লৌকিকতা বা নিজের জিনিসগুলিকে মানুষকে শোনানোর জন্য, দেখানোর জন্য এই নোংরা চিন্তা থেকে, শিরকি চিন্তা থেকে বিরত থাকবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।